মানুষ বড় বিপন্ন আজ। বিস্তীর্ণ জনপদ জুড়ে সাপের ফনার মতো ছুটে আসছে প্লাবনের পানি। প্রকৃতি সংক্ষুব্ধ বড় বিষাক্ত প্রতিবেশীর মতো। এই সংকটাপন্ন অস্থির সময়ে এসো দুর্বল মানুষের পাশে দাঁড়াই। ভালোবাসার অসীম শক্তিতে টেনে ধরি প্রতিটি অসহায় মানুষের হাত। দেখো, খরস্রোতে ভেসে যাওয়া অসংখ্য মানুষ একটু বাঁচার জন্য লড়ে যাচ্ছে নিসর্গের প্রতিকূলতায়। ওরা বাড়াচ্ছে হাত, শুধু একটি বিশ্বাসী হাত শক্ত করে ধরবার আশায়। স্মরণকালের ভয়াবহ বন্যা গ্রাস করেছে সবুজ স্বদেশের বুক। অসহ্য স্রোতের তীব্রতায় ভেসে যাচ্ছে নারী পুরুষ, শিশু কিশোর, আবাল বৃদ্ধ বনিতা। তাসের ঘরের মতো ভেসে যাচ্ছে সাধের অট্টালিকা, বিদ্যাপীঠ, প্রার্থনালয়, মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা। ভেসে যাচ্ছে প্রভাবশালী দাম্ভিক নেতা, অহংকারী আমলা, বিত্ত বৈভবের মালিক, অসৎ মজুদ্দার, সমাজ বিনষ্টকারী দুর্বৃত্ত, কিংবা দিনান্তের অনাহারী কৃষক, শ্রমিক, মজুর, খেটে খাওয়া নিরন্ন মানুষ, কবি ও কবিতার খাতা। ভেসে যাচ্ছে গৃহপালিত পশু পাখির দল। বিস্তীর্ণ অঞ্চল জুড়ে নুহের প্লাবন যেন আজ এই বাংলার প্রান্তর জুড়ে। আহা, যেদিকে দৃষ্টি যায় শুধু থই থই জলরাশির উলঙ্গ নৃত্য, নির্ঘাত মৃত্যুর দামামা বিস্তৃত জালের মতন ছড়ানো সমস্ত শহর, গঞ্জ, গ্রামে। ঠাঁই নেই, ঠাঁই নেই, মানুষের দাঁড়াবার ঠাঁই নেই এতটুকু কোথাও কোনো। খড়কুটোর মতো ভেসে যাচ্ছে ভাতের হাঁড়ি, ঘটি বাটি, বিছানা বালিশ, শিশুর খেলনা, লাঙল জোয়াল, কোদাল ও কাস্তে। রাক্ষসী স্রোতের টানে ভেসে যাচ্ছে মমতাময়ী মায়ের কোল থেকে দুধের শিশু, বাবার নির্ভরতার স্কন্ধ থেকে প্রাণের চেয়ে প্রিয় সন্তান, ভাইয়ের ইস্পাত কঠিন হাত থেকে সর্বদা খুনসুটিতে মেতে থাকা লক্ষ্মী বোন।
প্রিয়তম স্বামীর বাহুবন্ধন থেকে গর্ভবতী স্ত্রী। সর্বশক্তি দিয়েও পারছে না রাখতে ধরে কেউ কারো হাত সর্বগ্রাসী বানের ছোবল থেকে। ভেসে যাচ্ছে লাশের পরে লাশ দূর অজানায়। এসো এই দুর্বিষহ দিনে মানুষের পাশে দাঁড়াই দুর্ভেদ্য দুর্গ হয়ে। ভাসমান জলমগ্ন মানুষ মানুষের হাত ধরে আবার বাঁচুক নিরন্তর ভালোবাসায়, নিরন্তর ভালোবাসায়, নিরন্তর ভালোবাসায়।